দেশজুড়ে তীব্র তাপপ্রবাহে বাংলাদেশ আওয়ামী যুবলীগের নির্দেশনায় চট্টগ্রামের রাউজানে পথচারীদের মাঝে ফলমূল ও শরবত বিতরণ এবং ছাত্র, কৃষক ও শ্রমিকের মাঝে ছাতা বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 30 এপ্রিল বেলা 11টায় উপজেলার মুন্সির ঘাটা চত্বরে রাউজান উপজেলা আওয়ামী যুবলীগের আয়োজনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রেলপথ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ABM Fazle Karim Chowdhury MP.
যুবলীগের উদ্যোগে করছে। তো তোঁয়ারা বড় ইনশাআল্লাহ, আমি দোয়া করি, আশা করি 3-4 দিনের মধ্যে ফিনিশ আইব। হ্যাঁ, আগের দিনে তারা দেখতেন তো।
উপজেলা যুবলীগের সভাপতি রাউজান পৌরসভার মেয়র জমিরুদ্দিন পারভেজ এর সভাপতিত্বে ও যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ আহসান হাবিব চৌধুরী হাসানের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান AKM Ehsanul Haider Chowdhury Babul. শুভেচ্ছা বক্তব্য রাখেন উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক সৈয়দ আব্দুল জব্বার সোহেল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি আনোয়ারুল ইসলাম, সহ সভাপতি স্বপন দাশগুপ্ত, কামরুল হাসান বাহাদুর, ইরফান আহমেদ চৌধুরী, যুগ্ম সম্পাদক আলহাজ বশিরউদ্দিন খান, পৌর দ্বিতীয় প্যানেল মেয়র অ্যাডভোকেট সমীর দাশগুপ্ত, স্বেচ্ছাসেবক লীগ নেতা শওকত হোসেন, উপজেলা যুবলীগের সহ সভাপতি সারজু মোহাম্মদ নাসের, জাহাঙ্গীর আলম, কাউন্সিলর আজাদ হোসেন, দপ্তর সম্পাদক তপন দে, অর্থ সম্পাদক আবু জাফর রাশেদ, জসিমউদ্দিন মুন্না, ইকবাল মোমেন আজিজ, ইবদুল ইমু, আলমগীর আলী, জিয়াউল হক রোকন, আবু সালেক, সাবেক ছাত্রনেতা দীপলু দে দীপু, আজাদ খান, সবুজ দে বানু, জাহেদুল আলম, সাবের হোসেন, তারেক চৌধুরী, এমরান হোসেন মনির, সোলেমান বাদশাহ, লোকমান হাকিম চৌধুরী, আব্দুল হোসেন বাবু, ওবায়েদ বাবুল সহ উপজেলা আওয়ামী লীগের যুবলীগের নেতৃবৃন্দ। সংক্ষিপ্ত আলোচনা সভা শেষে পথচারীদের মাঝে ফলমূল ও শরবত এবং ছাত্র, কৃষক ও শ্রমিকের মাঝে ছাতা বিতরণ করা হয়।